আচ্ছা, আমার গলা শোনা যাবে কিনা আমি জানি না।
একটু আস্তে, একটু আস্তে।
আমাদের কাছে মাইক নেই, থাকলেও বৃষ্টির মধ্যে বার করা যেত না হয়তো। আমি সকলের হয়ে এখানে আমার ধারণা কথা বলছি। আজকে আমরা আমাদের বাংলা সিনেমা জগৎ থেকে জড়ো হয়েছিলাম দল মত নির্বিশেষে।
We want justice! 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 We want RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Cinema পাড়ার একটাই স্বর! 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 Justice for RG Kar! Cinema পাড়ার।
অনেকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক এই সমস্ত প্রশ্ন করছেন। আমাদের এই মিছিল অরাজনৈতিক নয়, আমাদের এই মিছিল ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে। এটা ক্লিয়ারলি বুঝে নিন। সব থেকে বড় রাজনীতি হচ্ছে ওই রাজনীতি যেখানে একটা ছেলেদের পুরুষদের মানসিকতাকে নর্মালাইজ করা হয় যে ধর্ষণ করা যায়। সেইটার এগেনস্টে সিস্টেমিক চেঞ্জ গড়ে তুলুন সকলে মিলে, হোয়াট অ্যাবাউটারি না করে। আমার একটাই কথা সবাইকে, এবং এই প্রতিরোধ, এই প্রতিবাদ, এই আন্দোলন চলতে থাকুক, যাতে সারা দেশে এরকম কঠোর আইন প্রণয়ন করা হয়, যাতে ধর্ষণ এবং খুন আগামী দিনে দৃষ্টান্তমূলক শাস্তি পায়। আরও একটি কথা বলে দিতে চাই, গতকাল রাত্রে কয়েকটি নতুন প্রকল্প রাজ্য সরকার প্রণয়ন করার চেষ্টা করছেন বা তারা সকলের সামনে এনেছেন। অত্যন্ত স্বাগত পদক্ষেপ, অত্যন্ত welcome পদক্ষেপ। কিন্তু সেখানে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, সেখানে একটি ক্লজ আছে, সেই ক্লজটাতে লেখা আছে মেয়েদের নাইট ডিউটি না দেওয়ার একটা প্রশ্ন আছে। এখানেই যদি আমরা চলে যাই তাহলে 14 তারিখ রাত দখল করার ডাক দিয়ে কি লাভ হলো? প্রশ্নটা হচ্ছে, যদি আজকে রাত্রিবেলা ছেলে মেয়ে নির্বিশেষে যদি কাজ না করতে পারে তাহলে আর লাভটা কি? যদি রাত্রিবেলা একটি মেয়ে তাকে যদি এখনো আমরা যেতে বারণ করি রাস্তায়, তার কর্মক্ষেত্রে যেতে বারণ করি, তাহলে আমরা তো তাকে তার কাজ করার সুযোগ থেকে বঞ্চিত করছি, তার পুরো পোটেনশিয়াল থেকে এক্সপ্লয়েট করা থেকে তাকে বঞ্চিত করছি, তার অধিকার থেকে বঞ্চিত করছি। তাকে রাত্রিবেলা সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার? তার নিজের না, প্রশাসনের দায়িত্ব, যেখানে সে কাজ করবে সেই কর্তৃপক্ষের দায়িত্ব।
দেখো, আমাদের মানে মেনে নেওয়াটা তো নয়, আমরা তো গুন্ডাগর্দি করতে আসিনি। আমরা সভ্য ভদ্র নাগরিক, আমরা অভিনেতা, আমরা শিল্পী, কিন্তু আমার মনে হয় যে 144 ধারা করে কতটা আটকাবে? ধরো আজকে মিডিয়ার মাধ্যমে তো ছড়িয়ে পড়ছে ঘটনাগুলো, কথাগুলো, আমাদের প্রতিবাদগুলো গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। শুধু 144 ধারা জারি করে তো সেইটাকে আটকানো যাবে না।
যা ঘটেছে তোমাদের সামনেই ঘটেছে, সবাই জানে, সবকিছু দেখেছে। সুতরাং আজকে আমরা চলচ্চিত্র জগৎ থেকে সবাই এখানে নেমেছি, রাস্তায় নেমেছি। থানার মোড় থেকে আমাদের হাঁটা শুরু হয়েছে। আজ এই আন্দোলন অনেক দিন চলবে, যতদিন না তিলোত্তমার দোষীদের আমরা শাস্তি চোখের সামনে দেখছি। We want, we want justice, we want. রাস্তায় নামা কতটা লজ্জা?
লজ্জার তো অবশ্যই, এবং এটা নিয়ে প্রতিবাদ আমি আগেও করেছি এবং যতদিন না বিচার পাওয়া যাবে প্রতিবাদ চলবে। আমরা সবাই আছি এবং সবাই প্রতিবাদ করব। এই জঘন্য অপরাধ যেন আর না হয় কখনো, সেটার জন্য আমরা সবাই প্রেও করছি এবং তার সঙ্গে প্রতিবাদও করছি, যাতে তাড়াতাড়ি সবটা ধরা পড়ে, যারা এর পেছনে আছে তারা যেন সামনে আসে, তাদের ধরতে পারা যায়।
হ্যাঁ, লজ্জার বিষয় তো অবশ্যই, কারণ তার মধ্যে নারীদেরকে বলা হচ্ছে যে ওরা নাইট ডিউটি না দিতে, এটা তো কোনোদিনই মেনে নেওয়া যাবে না। তাহলে আর রাত দখলের মানে কি রইল? এবং রাতটা কি শুধু পুরুষদেরই? তার মানে তো মানে রাতটা ওই দেখা গেল যে যারা নৃশংস মানুষ তাদের জন্য রাত হয়ে গেল, তা তো নয়। রাত তো ভালো মানুষেরও, রাত সবার। তো আমার মনে হয় যে আমরা এখানে এসছি, সেটার কোনো না কোনো একটা মানে আমরা সক্ষম হব, যে এজেন্ডায় আমরা পৌঁছাতে চাই সেই এজেন্ডায় পৌঁছাতে সক্ষম হব। সরকার আমাদের সাথে থাকবেন আশা করছি। সরকারের থেকে এইটুকু এক্সপেকটেশন রাখাই যায়। এই সরকারকে এত বছর ধরে আছে, এত বছর ধরে মানুষ এই সরকারকে ভরসা করে এসছে, দেখা যাক কী করা যায়। আমি I hope যে এই সরকার আমাদের বিচার দেবে, কারণ এতগুলো মানুষ তো আর এমনি এমনি বেরোয়নি। এত দিন ধরে প্রত্যেক দিন আমরা এখানে আসছি, তখন 5-10 দিন আমরা এখানে আসছি, তখনও রাস্তায় অনেকগুলো মিছিল দেখেছি। তো এতগুলো মানুষ তো আর এমনি এমনি মিছিলে বেরোয়নি, এতগুলো মানুষ এমনি এমনি এই রাস্তায় নেমে পড়েনি বৃষ্টির মধ্যে। তো সবার একটাই চাহিদা, বিচার চাই এবং বিচার হোক, এবং যেন বিচার শুধু মানে বিচার হয়ে গেলে যেন প্রতিশোধ না হয়ে যায়, ব্যাপারটা প্রতিবাদ হোক। এবং সব আগামী দিনেও যেন এই একটা এক্সাম্পল সেট হয়ে যাক যে আগামী দিনে আর কোনোদিনও যেন এরকম একটা নৃশংস ঘটনা না ঘটে।
কর্মক্ষেত্রে মেয়েদের সময়সীমা বেঁধে
সেই জন্যই এত মানুষ রাস্তায় নেমেছে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে, এমনকি দেশের বাইরেও সমস্ত জায়গায় মানুষ রাস্তায়। যে আজকে এই সমস্ত দোষীদেরকে যতক্ষণ না ধরা হচ্ছে সমস্ত জায়গা থেকে সবাই রাস্তায় থাকবে এবং এটা আমাদের সাধারণ মানুষের প্রত্যেকে গর্জে উঠেছেন, আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের এই মুহূর্তের দাবি হচ্ছে যে জাস্টিস চাই। আজকে দেখেছেন ইস্টবেঙ্গল মোহনবাগানে ম্যাচ ক্যান্সেল হয়ে গেছে, 144 ধারা জারি হয়ে গেছে, তার মধ্যেও মানুষ রাস্তায় আছে। সুতরাং আপনারা একটাই কথা আমাদের হাত জোড় করে বলছি প্রশাসনকে, we want justice. এই যে প্রশাসনিক ব্যর্থতা হয়েছে সেটার মুখোমুখি প্রশাসনকে হতে হবে, পুলিশকে হতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে হতে হবে, পুলিশ মন্ত্রীকে হতে হবে। আমাদের সকলে প্রশ্নের মুখোমুখি প্রশাসনকে আসতেই হবে, গোটা জনসাধারণের প্রশ্নের মুখোমুখি প্রশাসনকে আসতেই হবে। এটা প্রশাসনিক ব্যর্থতা তো বটেই। যত তাড়াতাড়ি জাস্টিস চাই আমরা, এটা আমাদের আপাতত আবেদন। ধন্যবাদ।
আর কত নিচে নামতে হবে আমাদেরকে? আজকে আমরা সবাই পথে নেমেছি, এর আগেও নেমেছি, ভবিষ্যতে যদি সুবিচার না পাই আবারও পথে নামবো। কিন্তু কেন আমাদেরকে নামতে হবে? কেন আমাদেরকে এই বিচার ব্যবস্থার কাছে শাস্তি চাইতে হবে? প্রশাসনিক গাফিলতির জন্য আজকে আমরা এই জায়গায়। আমি চাইবো যে সুবিচার, নির্যাতিতার পরিবার তাড়াতাড়ি দোষী সাব্যস্ত হোক। সুপ্রিম কোর্টের কাছে আদেশ গেছে। আমি চাইবো যে সিবিআই, এখানে যারা যারা দায়িত্বে আছেন, আমরা তো দায়িত্বে নেই, যারা দায়িত্ব আছে তারা যাতে তাড়াতাড়ি এই দোষী সাব্যস্ত করে নির্যাতিতার পরিবারকে একটুখানি ঋণমুক্ত করতে পারে, এটাই বলবো।
যাবে কি?
এই তো গণ অভ্যুত্থানটা তো দরকার ছিল, যে ঘটনাটা ঘটেছে এটা তো নক্কারজনক ঘটনা, এইটা তো নতুন করে কিছু বলার নেই। এর জাস্টিস দরকার এবং শেষ পর্যন্ত এই জাস্টিসের জন্য আমরা লড়াই করব।
জিতুদা, টলিউডের ওপর যে সাধারণ মানুষের ক্ষোভ,
না না, টলিউডের উপর সাধারণ মানুষের ক্ষোভ না, কিছু সংখ্যক মানুষের ক্ষোভ থাকতে পারে এবং তারা না বুঝেই ক্ষোভটা করছে, ক্ষোভটা দেখাচ্ছে, সেটা তারা বুঝতে পারলে নিজেরাই বুঝতে পারবে। আর যাদের প্রতি ক্ষোভ দেখানোর কথা তাদেরকে ভোট দিয়ে আপনারাই রাস্তায় নামিয়েছেন, তাদেরকে এমপি এমএলএ আপনারাই করেছেন, তাদের উপর দেখান।
এটা চলবে। আমার যতদূর ধারণা, বাঙালি না অনেক দিন ধরে সহ্য করে, কিন্তু যখন একবার ফোটে,
চাকরি করে তাদের সুরক্ষা দেয় কারা?
ইমিডিয়েট জাস্টিস এবং সুরক্ষার ব্যবস্থা করতে হবে হাসপাতালগুলোতে বা যেখানে রাত্রিবেলা ডিউটি দিতে হয়, ছেলে হোক মেয়ে হোক নির্বিশেষে, এটা বেসিক।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
Justice for RG Kar!
সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর। We want justice! We want justice! We want justice! We want justice!
আমি একটাই কথা বলবো, 144 ধারা হোক, যত ধারাই হোক, কোনোভাবে আমরা যারা প্রত্যেক জনসাধারণ সাধারণ মানুষ যে আন্দোলন করছি, আমাদেরকে কোনোদিনই থামানো যাবে না। কি করবেন? লাঠি মারবেন, টিয়ার গ্যাস ছুড়বেন, অ্যারেস্ট করবেন, করুন, আমরা এই আন্দোলন করব, কেউ আটকাতে পারবে না কোনোদিনও না। আর রইল রাতের কাজ করার নিয়ে যে প্রশ্ন উঠেছে, আপনি কে বলার আমি রাতে কাজ করব কি করব না? আপনি বলার কে? কোনো সরকার, কোনো প্রশাসন কেউ বলতে পারে না আমি রাত্রেবেলা কাজ করব কি করব না। আমরা যারা কাজ করি, আমরা বিভিন্ন প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষ। আমি একজন অভিনেত্রী, আমার রাত্রেবেলা শুটিং করতে হয়, আমাকে ভোর রাতে বাড়ি ফিরতে হয় বা সারা রাত বাড়ির বাইরে থাকতে হয়। আমি থাকবো, আমি কাজ করব। আমার সুরক্ষার দায়িত্ব কার? প্রশাসনের, আমার নয়। কাজেই দায়িত্ব নিতে হবে, দায়িত্ব এড়িয়ে যাওয়া যাবে না। আর এই ঘটনার বিচার যত তাড়াতাড়ি সম্ভব চাই। যে সমস্ত মানুষ, কত পাওয়ারফুল মানুষ, কারা কারা জড়িয়ে আছে জানি না, যে যেখানে যেভাবে জড়িয়ে প্রত্যেককে সামনে আনা হোক এবং তার বিচার হোক। আমরা এর বিচার চাই।
Thank you. আইন করা উচিত যে মেয়েদের সুরক্ষা দেওয়া হবে, মেয়েরা তাদের কাজটা করতে পারবে, যতক্ষণ তারা পারবে ততক্ষণ তারা কাজ করবে। এবং সমাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। এক একটি ছেলে এক একটি মেয়ের দিকে তাকায় যেন মনে হয় চোখেই ধর্ষণ করে ফেলবে। আগে সমাজটা পরিবর্তন করতে হবে এবং রাষ্ট্রকে, সরকারকে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সে দায়িত্ব নিতে হবে।
সে দায়িত্ব দিতে হবে, এড়িয়ে গেলে হবে না, এড়িয়ে গেলে হবে না।
না।
খুব খুব খুবই তো আর যেন দেরি না হয়। বাংলা সিনেমা শিল্পীরা, সিরিয়ালের শিল্পীরা সবাই নেমেছে দলমত নির্বিশেষে। কোনো এটা একটা বিরাট আমার যে কটা আমি আমাদের ইন্ডাস্ট্রির পাশে এসে দাঁড়িয়েছে, তার এবার একটা বিচার হওয়া দরকার।
প্রত্যেকটা মানুষের সঙ্গে।
আমরা তো সেটা তো 14ই আগস্ট যে ওভারওয়েলমিং একটা রেসপন্স, সমস্ত বাড়ির লোকেরা, সমস্ত বাড়ির মহিলারা তো সেটাই বলেছেন যে ওরম নির্দিষ্ট কোনো সময়সীমা হয় না। এটা নারী সুরক্ষা তো বটেই, আমরা সেই জন্যই বলছি যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি বা দ্রুত ন্যায় বিচার হলে সকলের কাছে সেই বার্তাটা পৌঁছবে যে অ্যাডমিনিস্ট্রেশনও একই জিনিস চাইছে।
দিন থেকে তোমরা রাস্তায় বা জাস্টিস কি মিলবে কি মনে হচ্ছে?
এটা যতদিন না তারা শাস্তি পাচ্ছে এগুলো চলবে, আমাদের এই আন্দোলন চলবে। এবং কোনোভাবে যেন কেউ না ভাবে যে এখন একটা ইস্যু নিয়ে কিছু একটা হলো, সবাই পাশে দাঁড়ালো, তারপর ঠিক জিনিসটা থেমে যায়, ঠান্ডা হয়ে যায়, আরও একটা ইস্যু নিয়ে হয়তো তখন আলোচনা হবে। এই ক্ষেত্রে যেন এই জিনিসটা না হয়, কারণ এটা হতেই থাকবে। যদি আবার আমরা থেমে যাই, চুপ করে যাই, শান্ত হয়ে যাই, তখন এই জিনিসটা চলতেই থাকবে। তো সেই কারণেই আজকে আমাদের এই আন্দোলন। এবং আমার মনে হয় এইটা তো আর বাংলা জুড়ে নয়, গোটা পৃথিবী জুড়ে এখন হচ্ছে। তো তাই জন্যে আমরা সবাই আজকে পাশে দাঁড়িয়েছি যাতে সেই মেয়েটি দ্রুত বিচার পায়।
তাদের কুকর্ম করার তারা সকালেও করবে, তারা রাতেও করবে। তাই বিচার পাওয়াটা খুব খুব জরুরি, কারণ যারা এই কাজটা করেছেন তারা হয়তো বুঝতে পারছেন না, তাদের এতটাই সাহস এবং তাদের এতটাই নৃশংসতা, তাদেরকে যতক্ষণ না কঠিনতম শাস্তি দেওয়া হবে ততদিন আমাদের এই বিচারের দাবি চলতেই থাকবে।
চাই যে জাস্টিসটা ভীষণ, জাস্টিসের জন্য যে নামতে হচ্ছে এটাই তো অবাক, যে এটা তো আমাদের প্রাপ্য। তবে এইটুকুনি চাই যাতে জাস্টিস দিতেই হবে, কারণ we want justice. যা ঘৃণ্যতম কাজ হয়েছে, আমি চাই যে সঠিক দোষীদের, আমরা সবাই চাই সঠিক দোষীদের চিহ্নিত করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এরকম ঘৃণ্যতম কাজ আর কোনো সময় না হয়।
বাচ্চা বাচ্চা ডাক্তার ছেলে মেয়েগুলি এখানে আন্দোলন করে চলেছে, যাদের ওপর হামলাও হয়ে গেছে, যেটা আরেকটি ন্যাক্কারজনক ঘটনা। সেই তাদের দাবিগুলো কিন্তু খুব সিম্পল। তারা বলছেন তাদের সুরক্ষার ব্যবস্থা করা হোক, যাতে তারা আগামীতে এরকম।